নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন শ্রী শিবরাম চক্রবর্তীর একটি ছোট গল্প, সোনার ফসল। আসুন গল্পটি শোনা যাক। হর্ষবর্ধন গোবর্ধনকে ডাক দিলেন।
আয় গোবরা, আজ আমরা বন মহোৎসব করি, আয়।
আজকে বন মহোৎসব? আজ কি ভাইফোঁটার দিন নাকি? গোবরা তো অবাক, ভাইফোঁটার সঙ্গে বন মহোৎসবের কি? হর্ষবর্ধনও কম অবাক হন না। ভাইদের নিয়ে বোনদের উৎসব, সে তো ভাইফোঁটার দিনেই হয় আমি জানি, গোবরা প্রকাশ করে।
তুই একটা হামুক্ষু।
হর্ষবর্ধন রেগে যান।
আরে হতভাগা, সে হলো বয়ে ওকার বোন, আর এ হলো বন, হলো গিয়ে ব আর ন। ঢুকলো তোর গোবর ভরা মাথায়?
ব আর ন? গোবর্ধন মাথা চুলকায়।
হ্যাঁ, এ বনের মানে হলো অরণ্য, গাছপালা, বিটপিদ্রুম। বুঝেছিস এবার?
দুরুম শুনে একটু ভড়কে গেলেও গোবরা বুঝবার চেষ্টা করছে। এমন সময়ে তার দাদা আর একটি প্রশ্নবাণ ছাড়েন।
কি করে ফল লাভ হয় বলতো?
ফল লাভ? পরিশ্রম করলে ফল লাভ হয়, কে না জানে।
আরে আরে, সে ফল না, যে ফল গাছের ফল। আম গাছে, জাম গাছে, কাঁঠাল গাছে ফল থাকে। আম, জাম, কাঁঠাল এইসব ফল কি করলে হয়?
আমি কি করে বলবো? গোবরা বলে।
সে তোমার ওই গাছেরাই জানে। গাছেরা তো জানবেই, কিন্তু আমাদেরও জানতে হবে। বাগান করলে সেই ফল লাভ হয়। আম বাগান, জাম বাগান, কাঁঠাল বাগান।
বাগানের থেকে যেমন হয় দাদা, তেমনি আবার বাগানোর থেকেও হতে পারে। গোবর্ধন বলতে যায়, বাগানোর দ্বারাও হয়ে থাকে।
বাগানোর দ্বারাও হতে পারে। কি রকম বাগানো শুনি তো?
এই যেমন ধরো পরের বাগানে ফলে আছে, তুমি করলে কি চারিধারে সতর্ক দৃষ্টি রেখে গাছে উঠে সেই ফল বাগালে, তারপর নিঃশব্দ। বলতে গিয়ে গোবর্ধন স্তব্ধ হয়ে যায়।
চুপ করলি যে? নিস্তব্ধ বলেই আর শব্দটি নেই।
কথাটা শক্ত কি না মনে আসছিল না। তারপর করলে কি, সেই সব ফল বাগিয়ে নিয়ে তুমি নিঃশব্দ পদসঞ্চারে গাছের থেকে নেমে এলে।
হয়েছে, বুঝেছি। পরের গাছে শুধু তোর মতন হনুমানরাই হানা দেয়, তুই দিতে পারিস।
আমি তো আর হনুমান নই, আমার তো লেজ নেই।
ওসব বাজে কথা রাখ, আমার সঙ্গে আয়।
এই বলে হর্ষবর্ধন গোবরাকে নিয়ে বাড়ির পেছনে যে বিঘেটাক তাঁর পোড়ো জমি পড়েছিল সেখানে গিয়ে হাজির হলেন।
এই জমিটা দেখছিস? আর দেখ, ওই ধারে একটা কোদাল পড়ে আছে, তার পাশে একটা খুরপিও পাবি। এই জমিটা আগা গোড়া কোপাতে হবে, পারবি তো?
কেন দাদা, এই জমিটার ওপর তোমার এত কোপ কেন? এত বেশ পড়ে আছে, তোমার কি করেছে?
কিছু করেনি, কিচ্ছু করে না, একদম না। তোর মতন আলসেমি করে উচ্ছন্নে যাচ্ছে দিনের পর দিন। আমি বরং কিছু করতে চাই এখানে। আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছ পুঁতে পেল্লায় এক বন মহোৎসব। আর যদি বন মহোৎসব নাই তো আলু মহোৎসব। আলু, মূলো, বেগুন এইসব ফলালে কেমন হয় বলতো?
ভালো হয় না, তাতে কোনো ফল নেই, গোবরা জানায়।
কেন ফল নেই শুনি?
আলু মূলো কি একটা ফল যে তাতে ফলোদয় হবে? তার চেয়ে তুমি যদি বলো তো আমাদের পাশের রায়দের আমবাগান থেকে বরং কিছু আমদানি করতে পারি, চেষ্টা করলে তার থেকে কিছু ফলাও করা যায়। এই বলে গোবরা নিজের বক্তব্যটা সুললিত ভাষায় দাদার কাছে সুবিশদ করে দেয়। ফলাও করা কাকে বলে বুঝিয়ে দেয় তার দাদাকে। ফলকে আও বললেই কি আর আসে?
আর বাগান কুপিত করেও কিছু ফলাও হয় না, ফল পরের বাগানে ধরে থাকে। দূর থেকে কেবল আও আও করলেই তো আসবে না, তার কাছে নিজে যেতে হবে। এই চিরকালের দস্তুর। পরের বাগান আর তোমার বাগানও, এই হচ্ছে নিয়ম। পরের ফল আপনার করে আনাতেই পরম ফল। ফলের এই পরোয়ানা সবার জন্যেই, এইভাবেই ফল লাভ। পরের থাকতে তোমার নিজের আবার কষ্ট করে বাগান ফলাবার দরকার কি?
দাদা কিন্তু ঘাড় নাড়েন।
চুরি করা হয় না তাতে?
চুরি করবে কেন? ছুরি নিয়ে বেরুবে,
বাতলায় গোবরা।
গাছে গাছে ঘুরবে, ডালে ডালে আর পাতায় পাতায়, কারোর নজরে না পড়লেই হলো।
দাদা হাঁ করে শোনেন।
তারপর ডাঁসাই হোক আর পাকাই হোক, আম দেখো আর কাটো, চাকলা ছাড়াও, আর চাকলাগুলো পেটের মধ্যে চালাও, চালান দাও শটান, কোথাও কোনো চিহ্ন রেখো না। নিজের গায়ের ভেতর বেমালুম সব গায়েব করেই ফিরে এসো। হাতে করে না আনলেই হলো, ধরা পড়লেই তো চুরি।
কিন্তু হর্ষবর্ধনের সেই এক কথা,
আমের আমার কাজ নেই, এতখানি জমি বিফলে যেতে দেব না। আলু ফলাবো আমি, আমাকে আলু ফলাতে হবে। আলু তো তোর গাছের ডালে ফলে না।
গোবর্ধনকে তিনি বলতে যান,
কিন্তু আমি ছোলার ডালে দেখেছি যে।
গোবরা বাধা দিয়ে বলে,
জ্যাঠাইমা বাপের বাড়ি চলে গেলে জ্যাঠামশাই নিজেই রেঁধে খেতেন তো। ডালের মধ্যে আলু ছেড়ে দিতেন, বলতেন, তোর ওই আলু ভাতে ভাতে না দিয়ে ডালে দিলেই ভালো হয়, ডালের আলু ভাতেই খেতে ভালো, আবার খিচুড়ির আলু ভাতে খেতে আরও ভালো। এই কথাই বলতেন আমাদের জ্যাঠামশাই।
যা যা, তোকে আর জ্যাঠামো করতে হবে না, যা বলছি কর। এই ধর কোদাল, এই নে খুরপি, আমি এখন ঘুমোতে চললুম। বিকালে উঠে যেন দেখতে পাই গোটা বাগানটা তুই কুপিয়ে রেখেছিস।
আর বেশি কিছু না বলে দাদা পিছু ফেরেন। গোবর্ধন কোদাল নিয়ে পড়ে, কষে একটা কোপ মারে মাটির ওপর। তার সমস্ত রাগ বাগানের ওপর এক কোপে ঝেড়ে দেয়।
এই যা
বলে পরমুহূর্তেই সে এক চিৎকার ছাড়ে। হর্ষবর্ধন কয়েক পা গেছলেন, ফিরে এলেন আবার। দেখলেন গোবর্ধন এক কোপে এক খাবলা মাটি তুলে ফেলেছে। সেই সঙ্গে আর একটা জিনিস দেখতে পেলেন, খাবলানো মাটির গর্ভে চিকমিক করছে কি একটা।
ওমা, এ যে মোহর রে!
তিনি প্রায় চেঁচিয়ে উঠলেন,
সোনার টাকা কোথায় পেলি রে?
দেখতেই তো পাচ্ছ, ওই গর্তের ভিতর।
আকবরী মোহরই হবে হয়তো। এখানে এলো কি করে?
তা আমি কি করে জানবো? আমি তো একটা কোপ মেরেছি কেবল, আর তারপরেই এই।
বুঝতে পেরেছি, বাদশাহী আশরাফি। আগেকার লোকেরা চোর ডাকাতের ভয়ে সোনাদানা মাটির তলায় পুঁতে রাখত। তখন তো আর ব্যাংক ছিল না এখনকার মতন।
আরও আছে নিশ্চয়ই,
গোবরা আন্দাজ পায়।
এই মাটির তলায় আরও আছে মনে হচ্ছে।
আছেই তো, চার ধারেই আছে, স্বভাবতই আছে,
হর্ষবর্ধন বলেন।
লুক্কায়িতভাবেই রয়েছে, কুপিয়ে তুলে নেবার অপেক্ষা কেবল।
তাহলে আরও কোপাই, কি বলো দাদা?
না না, তোকে আর কোপাতে হবে না, অনেক কোপচেছিস। এখন যা, একটু গড়াগে যা। বিকালে ঘুম থেকে উঠে তখন আবার কাজে লাগিস, কেমন?
গোবর্ধন ঘাড় নেড়ে দাদার হাতে মোহরটা জমা দিয়ে জমির কাজ বাজিয়ে নিজের চৌকির উপর জমতে যায়। জমিদারির চেয়ে চৌকিদারির কাজেই তার বেশি আনন্দ। তারপর লম্বা একটা ঘুম লাগিয়ে ওঠে সেই বিকেলে। উঠে উঠোন থেকে মুখ বাড়িয়ে দেখে তার দাদা নিদারুণ কোপে জমি কুপিয়ে চলেছেন। সারা জমিটার কোনো ধার আস্ত রাখেননি, আগা পাঁচতলা ক্ষতবিক্ষত করে ছেড়েছেন।
এ কি দাদা, করেছ কি? বাগানটা কোথাও যে তুমি বাকি রাখোনি। আমি তাহলে আর হাত দেব কোথায়?
আর হাত দিয়ে কি হবে? কি করবি হাত দিয়ে? তারপর আর একটা মোহরও বেরোয়নি।
করুণ স্বরে জানালেন হর্ষবর্ধন।
সেই সকাল থেকে না খেয়ে না ঘুমিয়ে এত বেলা অবধি এতখানি জমি তো খামচালাম, কিন্তু আর মোহর কই?
দাদা দীর্ঘ নিঃশ্বাস পড়ে।
কোথায় সেই সোনার টাকা?
সোনার জন্য ভাবনা কিসের দাদা? এইবার তোমার কৃষিবীজ ছড়িয়ে দাও, ফসল আরও ফলাওয়ের সরকারি ইস্তাহারটা নিয়ে আসবো। তাতে যা যা বলেছে তার তার বীজ ছড়িয়ে দাও এখানে, তাহলেই তোমার সোনার দুঃখ ঘুচবে। এই জমিতেই সোনা ফলবে, দেখে নিও।
এই বলে দাদাকে সান্ত্বনা দিয়ে গোবরা নিজের হাত বাড়ায়।
এখন আমার মোহরটা দাও তো আমাকে।
তোর মোহর? তার মানে আমার জমি থেকে উঠলো আর তোর মোহর?
আমারই তো। আমার অন্নপ্রাশনের সময় জ্যাঠামশাই যে মোহরটা আমায় দিয়েছিলেন, মনে নেই? এতদিন আমার কোমরের ঘুনসিতে বাঁধা ছিল, আজ কোদালের এক কোপ বসাতেই ঘুনসিটি ঘচাং করে হঠাৎ ছিঁড়ে গিয়ে খসে পড়ল না মোহরটা।